2025 সাল হবে ইউরোপ অভিবাসী প্রত্যাশীদের জন্য একটা স্বর্ণযুগের মতো আর কি। এই সময়টাতে আপনারা এই 2025 সালে যারা ঠিকমতো দালাল কিংবা এজেন্সি খুঁজে ফাইল জমা করতে পারবেন, তাদের স্বপ্ন খুব দ্রুতই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ, এটুকু আশা করা যাচ্ছে। কারণ 2025 সালের পরে কী হবে সেটা বলা যাচ্ছে না, তবে 2025 সালে প্রচুর পরিমাণে ইউরোপে অভিবাসী কর্মী নেবে। যারা এই পথে হাঁটছেন কিংবা যাওয়ার ইচ্ছা আছে, এটাই কিন্তু শেষ সুযোগ। বিশেষ করে রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া এসব দেশগুলোতে হিউজ পরিমাণে পারমিট ইস্যু হবে। যদি আপনারা দেশের বাইরে থেকে করেন তাহলে কিন্তু ভিসা রেশিও সবচেয়ে ভালো পাবেন এবং দেশের মধ্য থেকে করলে আপনারা খুব একটা তেমন রেশিও পাবেন না। এখন বর্তমানে ভিসা হচ্ছে কাতার, দুবাই, মালয়েশিয়া এসব দেশগুলো থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা চলে যাচ্ছে ইউরোপের দেশ রোমানিয়া, ক্রোয়েশিয়াতে। তা আপনি সুযোগটি হাতছাড়া করছেন কেন? আপনিও চেষ্টা করতে পারেন। এখন বর্তমানে প্রচুর ভিসা হচ্ছে। অনেকে জানতে চেয়েছেন যে ভাই কোন দেশে গেলে ভালো হবে কিংবা কোন দেশগুলোতে খুব দ্রুত ভিসা দিচ্ছে। 2024 সাল অলমোস্ট শেষ, সেক্ষেত্রে 25 সাল চলে আসছে। 25 সালে আপনাদের প্রথম তালিকার দিকে থাকবে রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, এসব দেশগুলোতে আপনারা চেষ্টা করতে পারেন। তবে একটা বিষয়, অনেকে 2 বছর 3 বছর থেকে ইতালির পেছনে পড়ে আছেন। সো এসব উন্নতমানের দেশগুলোতে না পড়ে থেকে সময় নষ্ট না করে আপনারা চেষ্টা করতে পারেন ইউরোপের এসব দেশগুলোতে যেগুলোতে খুব দ্রুত ভিসা হচ্ছে, সেগুলোর মধ্যে টপে আছে ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া। সো আপনি চাইলে কিন্তু এসব দেশগুলোতে এসে খুব অনায়াসে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন এবং সেখানে গিয়ে কনভার্ট করতে পারবেন। অনেকে বলছেন যে ভাই রোমানিয়া কিংবা ক্রোয়েশিয়াতে ইনকাম কম। তো দেখুন, আপনারা এখানে আসার পরে প্রথমে টিআরসি কার্ড পাবেন। টিআরসি কার্ড পাওয়ার পরে আপনারা যে সেখানে কাজ করবেন এমন কিন্তু না। যদি আপনার মন চায় আপনি ইতালি কিংবা ফ্রান্স কিংবা জার্মানি এসব দেশগুলোতে আসতে পারবেন এবং সেখানে এসে 3 মাস বৈধভাবে থাকতে পারবেন। তো 3 মাস থাকার দরকার নাই, আপনি আসবেন 2 দিন দেখবেন কিংবা 1 সপ্তাহ দেখবেন কিংবা একবার আসবেন, পরবর্তীতে আবার আসবেন, এসে আপনি বিচার বিশ্লেষণ করবেন যে আসলে কোন দেশটি আপনার জন্য সুইটেবল, কোন দেশটি আপনার জন্য ভালো হবে, কোন দেশটিতে আপনার টিআরসি কার্ড পরিবর্তন করে কনভার্ট করে আপনি সে দেশে কনভার্টে নিয়ে আসতে পারবেন। এরপরে আপনি সেখানে স্থায়ীভাবে বসবাসের চেষ্টা করবেন। অথবা আপনি যদি ক্রোয়েশিয়াতে আসেন, ক্রোয়েশিয়াতে আপনি সেখানে আপনি স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন। আর যদি মনে করেন যে না রোমানিয়া আসবো, রোমানিয়াতে কিন্তু এরকম সুযোগ দিচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রথমে আসার পরে এরকম ডিসিশান নেবেন, তবে অবৈধভাবে থাকার চেষ্টা করবেন না, ভবিষ্যতে আপনারই ক্ষতি হবে, ক্ষতি কারো হবে না। রোমানিয়া কিংবা ক্রোয়েশিয়ার জন্য আপনি ভিসা প্রসেসিং করবেন, রোমানিয়া ক্রোয়েশিয়াতে আসবেন, এরপরে আপনি হয়তো কোনো একটা দেশের স্বপ্ন লালন পালন করেছেন মনের মধ্যে যে আপনি হয়তো ইতালিতে গিয়ে থাকবেন কিংবা ফ্রান্সে গিয়ে থাকবেন, কিন্তু এমন একটা পরিবেশ কিংবা পরিস্থিতি হয়ে দাঁড়াবে যখন আপনার দিন শেষে আপনাকে কান্না করতে হবে। কারণ বছরের পর বছর ঘুরে যখন আপনি ডকুমেন্টস করতে না পারবেন তখন কিন্তু হতাশাগ্রস্ত ছাড়া কিছুই পাবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো, যখন আপনি এসব দেশগুলোতে আসার সুযোগ পাবেন, সেখানে টিআরসি কার্ড করার পরে যে দেশে যাবেন সে দেশটা যাচাই বাছাই করার পরে আপনি সে দেশে যাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি মূল প্রসঙ্গে ফিরে আসি যে 2025 সালে কোন দেশগুলোতে ভালো হবে সেটা আপনাদের জানানোর চেষ্টা করেছি, এবং যদি আপনারা প্রপার ওয়েতে আবেদন করতে পারেন কিংবা প্রপার ওয়েতে যাওয়ার চেষ্টা করতে পারেন, আশা করা যায় আপনারা 2025 সালের মধ্যে ইনশাল্লাহ চলে আসতে পারবেন আপনার সেই স্বপ্নের দেশ ইউরোপে। তো ধন্যবাদ সবাইকে। কিছু বিশ্লেষণ করলাম, অনেকে প্রশ্ন করেছিলেন আমাকে মেসেঞ্জারে এবং কমেন্টে করেছিলেন, তো সেক্ষেত্রে আমি আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।